পৌষ তোদের ডাক দিয়েছে আয়রে চলে আয়, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত সেই গানের লাইন। আর এই পৌষ মাস মানেই সবার আগে যেটা মনে পড়ে সেটা হচ্ছে কবিগুরুর শান্তিনিকেতনে পৌষ মেলা। আগামী 7ই পৌষ বীরভূমের শান্তিনিকেতনে অনুষ্ঠিত হতে চলেছে বহুল প্রচলিত এবং বহু প্রতীক্ষিত এই মেলা। বহু প্রতীক্ষিত বললাম এই কারণেই, এই 7ই পৌষ পৌষ মেলার যে শুভ সূচনা হয় এর জন্য শান্তিনিকেতনবাসী কিন্তু সারাটা বছর, শুধু শান্তিনিকেতনবাসী বললে কম বলা হবে, আপামর বঙ্গবাসী পুরো একটা গোটা বছর কিন্তু অপেক্ষা করে থাকি আমরা। আর পৌষ মেলা মানেই হচ্ছে একটা সাংস্কৃতিক মেলবন্ধন। এই মেলার ইতিহাস যদি আমরা একটু ঘেঁটে দেখি তাহলে দেখা যাবে 1902 বঙ্গাব্দের 7ই পৌষ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের হাত ধরে এই মেলা একটা অন্য রূপ বা অন্য মাত্রা পায়। তবে এই মেলার ইতিহাস কিন্তু এর থেকেও আরো 50 বছরের বেশি পুরনো। জানা যায় 1250 বঙ্গাব্দের 7ই পৌষ মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর রামচন্দ্র বিদ্যাবাগীশের কাছে ব্রাহ্ম ধর্মে দীক্ষিত হন। সেই দিনটিকে কেন্দ্র করে এই পৌষ মেলার ভাবনা মূলত মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরেরই ছিল। শান্তিনিকেতনের আশ্রমটিতে এমনটাই জানা যায়। করোনা অতিমারির জন্য বিগত 3 বছর এই মেলা বন্ধ ছিল। চলুন তার আগে আমরা একটু জেনে নিই বীরভূমের সাংসদ শতাব্দী রায় এই মেলা প্রসঙ্গে কি বলেছে, তার বক্তব্য আমরা একটু শুনে নেব, তারপর আসছি আবার অন্য প্রসঙ্গে।
আমি শতাব্দী রায়। পৌষ মেলা শুরু হয়ে গেল অনেকগুলো বছর পর। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেক অনেক ধন্যবাদ, কারণ এই পৌষ মেলা শান্তিনিকেতনের সঙ্গে শুধু নয়, আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর বাঙালির সঙ্গে মর্মে মর্মে যুক্ত ছিল। এবং এটা কয়েক বছর ধরে নানান রকম রাজনৈতিক কারণে বিরোধীরা নানান অভিযোগ ক্ষতির সম্মুখীন করে আমাদেরকে বন্ধ রেখেছিল। এতে কি হয়, মানুষের এখানকার লোক সঙ্গীত এবং এত মানুষের আসা যাওয়া, যার ফলে অনেক কারিগর যারা ব্যবসার সঙ্গে যুক্ত, এত মানুষের আয়ের সঙ্গে যুক্ত ছিল এই পৌষ মেলা, সেটা এত বছর বন্ধ ছিল। আমরা আবারও ধন্যবাদ জানাই মমতা বন্দ্যোপাধ্যায়কে।
বিগত 3 বছরের পর এবছর আবার মেলা হচ্ছে। আগামী 7ই পৌষ তার শুভ উদ্বোধন। কবিগুরুর প্রিয় জায়গা ছাতিম তলার পাশে উপাসনা গৃহে এই মেলার শুভ উদ্বোধন হবে। এই মেলায় যে প্রতি বছর শুধুমাত্র মেলা মানে জিনিসপত্র কেনা বেচা, সেটা তো একটা ব্যাপার আছে, কিন্তু তার সাথে এই মেলার মেইন আকর্ষণ বা প্রধান আকর্ষণ যেটা, সেটা হচ্ছে বাউল গান বা লোকসঙ্গীত। এই মেলায় যেমন আলপনার রমরমা বা আলপনার বিভিন্ন রকম আমরা বৈচিত্র্য দেখতে পাই, তেমনি পিঠে পুলিরও কিন্তু একটা বৈচিত্র্য আমরা এই মেলায় দেখতে পাই। হরেক রকমের পিঠে পুলি, হরেক রকমের হাতের কাজ, তার সাথে বাউল গান, লোকসঙ্গীত, সব মিলিয়ে মেলা পুরো ভরপুর থাকে। 3 দিন এই মেলা চলে। চলুন আমরা চলে যাব বিশ্বভারতী প্রাঙ্গণে, সেখানে মেলার প্রস্তুতি পর্ব কিভাবে চলছে দেখে নেওয়া যাক।
নমস্কার, আজকের পৌষ মেলা এই পর্যন্তই। দেখা হবে আবার অন্য কোনো পর্বে। ততক্ষণ পর্যন্ত দেখতে থাকুন ইউ বাংলা, সঙ্গে থাকুন।
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।